বিশাল দুইটা গরু কিন্তু বিক্রি হবে একদম পানির দামে। বিশাল দুইটা গরু বিক্রি হবে, বিশাল দুইটা গরু। চুটটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। নিচটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক বড় দুইটা গরু বিক্রি হবে। এই গরুর মালিক কিন্তু এই হাটে আছে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী গরুর হাটে, বিশাল গরুর হাট। অনেক কম দামে এই গরু দুটো বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মাগুরা থেকে।
মাগুরা থেকে।
জি।
এটা কি নিজের পালের গরু?
জি, নিজের পালে গরু।
নিজের পালের গরু, মাশাআল্লাহ।
জি।
গরুটা আপনার কতদিন ধরে লালন পালন করছেন?
2 বছর ধরে।
2 বছর ধরে।
জি।
একদম বিক্রির দাম চাবেন, যেই দাম শুনলে কাস্টমার সরাসরি আইসা নিবে অথবা আপনাকে ফোন করে।
একদম হচ্ছে কি, যদি কেউ নেয় 3,50,000 টাকা।
একদম 3,50,000, একদম কোনো দামাদামি নাই।
3,50,000 একদম, কোনো দামাদামি নেই।
আচ্ছা, কোনো দামাদামি নাই, একদম 3,50,000 টাকা করে এই গরুটা নিতে পারবেন।
3,50,000।
আমাকে একটু আনুমানিক ধারণা দেবেন, মানে কত মন হতে পারে গোশ?
12 মণ প্লাস আছে, প্লাস ফিতের মাপে।
12 মন প্লাস ফিতার মাপে, ফিতা দিয়ে যেভাবে মাপ দেয় 12 মন প্লাস হবে, 3,50,000।
জি জি,
আপনার আরো একটা গরু আছে, সেই গরুটা আমরা দেখবো। দর্শক আমরা আরো একটা গরু দেখাবো। দেখেন গরুটা দেখেন, অনেক সুন্দর একটা গরু। এটা কিন্তু একদম কালো কালো এবং হালকা কালো খয়েরি মিক্স, অনেক সুন্দর। এটার দাম কত চাচ্ছেন?
সেম দাম 3,50,000 টাকা।
কত? 3,50,000, সেম দাম।
জি, সেম দাম, গরু সেম, মাংস তো সেম।
গরু তো সেম, মাংস তো সেম হবে।
হ্যাঁ, মাংস সেম হবে।
আচ্ছা, তো সবাই চলে আসবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0196 37 95 615।
0196 37 95 615।
জি, এই নাম্বার খোলা আছে।
এই নাম্বার তো খোলা আছে, এই নাম্বার খোলা আছে, সবাই চলে আসবেন। পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ী, নবীনগর এবং বাইপাল, এই দুইটার মাঝামাঝি দুইটা গরু যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেটে দাও।